আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেকদিন পর চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। কী কী মশলা ব্যবহার করছি একটু পরে জানাচ্ছি। তো মুগডাল দিয়ে গরুর মাংস রান্না করব আজকে। তো ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর তেজপাতা, গরম মশলা, এলাচ দিয়ে দিয়েছি। তারপর দিয়েছি পেঁয়াজ। আর এখানে আমাদের সব কিছু বাটা, বাদাম বাটা, মরিচ বাটা, তারপর হচ্ছে আদা রসুন বাটা, তারপর হচ্ছে জিরা বাটা, ধনে বাটা, তারপর জয়ফল, জয়ত্রী, গরম মশলা, সাদা এলাচ, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ সব কিছু বেটে নিয়েছি। এই তো এক এক করে সব কিছু দিয়ে দিলাম। মরিচ বাটা দিয়েছি যেন কালারটা সুন্দর আসে, আর সাথে আধা চা চামচ শুকনা মরিচের গুঁড়া দিয়েছি। মশলাটাকে আগে ভালো করে কষিয়ে নেব 10 মিনিটের মতো। এখন আমরা মুগ ডাল ব্যবহার করব না, কারণ আগে আমরা গরুর মাংস ব্যবহার করব। ও এখানে বলে রাখি, আপনারা যে কোনো মাংস ব্যবহার করতে পারবেন। এখানে মুরগির মাংস ব্যবহার করতে পারবেন, এখানে ছাগলের মাংস ব্যবহার করতে পারবেন, গরুর মাংস ব্যবহার করতে পারবেন, কলিজাও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নয়, যে যেভাবে রান্না করে খায়। তো আমরা এটাকে প্রথমে কষিয়ে নেব যে পর্যন্ত সিদ্ধ না হয়। গরুর মাংস আমরা একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি যেন খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। কালারটা মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে। তো আমাদের গরুর মাংস যখন প্রায় হাফ সিদ্ধর বেশি হয়ে গেছে তখন আমরা মুগ ডাল দিয়েছি, নাহলে আবার মুগ ডাল গলে যাবে। আপনারা চেষ্টা করবেন গরুর মাংসটা একটু বেশি সেদ্ধ হওয়ার পর মুগ ডাল দেওয়ার জন্য। মুগ ডাল দেওয়ার পুরো 10 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আমাদের কষানো হয়ে গেছে। এখন আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিব। বাসায় ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ মজা। মুগ ডাল দিয়ে মাংস, যে কোনো মাংসই মজা। এর মধ্যে আমরা আবার আলু দিয়ে দিব, কারণ আমাদের আবার আলু ছাড়া চলে না। আলু আমার সবচেয়ে পছন্দের একটা তরকারির মধ্যে সবচেয়ে বেশি পছন্দ আলু। আমাদের তরকারিটা প্রায় হয়ে গেছে। তো এই নামানোর আগে শেষ পর্যায়ে আমরা দিয়ে দিলাম জিরা আর গরম মশলার গুঁড়া। তো ফাইনালি আমার তরকারির লুক মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ভালো থাকবেন সবাই। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার মনের থেকে ভালোবাসা রইল আপনাদের জন্য। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদের সাপোর্ট করব। একজনের অপর একজনের ভালোবাসা ছাড়া আমরা সামনে এগোতে পারবো না।